বাংলাদেশের ঐতিহ্যবাহী পেকুয়ার ময়দানে মাহফিল হয়েছে সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত। মানুষ পাগলের মতো ছুটেছে। যারা দেখেছে তার আন্দাজ অনুমান করে কেউ বলছে যে সেখানে 10 লক্ষ, 12 লক্ষ, 15 লক্ষ পর্যন্ত লোক ধারণা করেছে যে এখানে 15 লক্ষ মানুষের আয়োজন হয়েছে। পড়েন আলহামদুলিল্লাহ। পৃথিবীর এমন কোন নেতা নেই যার একটা ডাকে 15 লক্ষ মানুষ একত্রিত হয়। আছে কোনো ডাক? বিগত যে কোনো সময়ের জনপ্রিয় নেতারা আমাদের দেশে ছিলেন, কিন্তু তাদের ডাকে এত মানুষ একত্রিত করা যায়নি। আমরা বারবার দেখেছিলাম বিশ্বনন্দিত মুফাসসির যেখানে কোরআনের ডাক নিয়ে যেতেন, লক্ষ লক্ষ মানুষ পাগলের মতো সেখানে ছুটত, বসার জায়গা না পেয়ে বাড়ির ছাদে, গাছের ডালে, বাঁশের উপরে দাঁড়িয়ে থেকে থেকে আল্লাহর কালাম শুনেছে। পড়েন আলহামদুলিল্লাহ। এটি সাঈদী সাহেবের মৌজেজা ছিল না, আকর্ষণ ছিল না, এটি আকর্ষণ ছিল এই কোরআনে, ঠিক কিনা বলেন? যদি এটা সাঈদীর আকর্ষণ হতো, সাঈদী চলে যাওয়ার পরে লোকেরা আর এখানে আসতো না। আল্লামা সাঈদীও কথা বলতেন যে লোকেরা আমার আকর্ষণে আসে না, লোকেরা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। পড়েন আল্লাহু আকবার। ডক্টর মিজানুর রহমান আজহারী, জালেমরা তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, ষড়যন্ত্র করেছিল মুনাফিকেরা। একদল দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালারা আজকে যারা টঙ্গীর ইজতেমাতে নিজেদের ভাইয়ের পেটে ছুরি চালিয়েছে, এই সমস্ত ষড়যন্ত্রকারীরাই এই আজহারীর মতো মানুষদেরকে দেশ থেকে তাড়ানোর জন্য ষড়যন্ত্রের পিছনে ছিল, ঠিক কিনা বলেন? সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে ষড়যন্ত্রকারীদেরকে জাতির সামনে পরিচয় করিয়েছেন। আর যাদের মাধ্যমে কাজ বাস্তবায়িত করেছিল সেই স্বৈরাচারদেরকেও দেশের মাটি থেকে আল্লাহ তাআলা বিদায় করে দিয়ে নতুন ইমেজে আজকে আজহারী এসে গোটা পৃথিবীতে বিস্ময় লাগাই দিয়েছে, তাক লাগাই দিয়েছে যে একটা মানুষের ডাকে কোরআন শোনার জন্য এভাবে মানুষ আসতে পারে। পৃথিবীর মানুষ ভাবতে অবাক হচ্ছে। পড়েন আল্লাহু আকবার। এই নীলফামারীর প্রতিটি গ্রামে গ্রামে প্রতি রাত একটা নয় একাধিক মাহফিল হচ্ছে। হাজার হাজার মানুষ, নারী পুরুষ যুবক আবাল বৃদ্ধ বনিতা ছুটে যাচ্ছে এই কোরআনের জন্য। পড়েন আলহামদুলিল্লাহ।
যে জাতি কোরআনকে এইভাবে ভালোবাসতে শিখেছে, যে জাতি কোরআনকে এইভাবে বুকে আগলে ধরে রাখতে শিখেছে, সেদিন আর বেশি দূরে নয়, ভালোবাসার প্রতিফলন হয়ে রব্বুল আলামিন একটি কোরআন ভিত্তিক সমাজ আমাদেরকে দান করবেন। পড়েন আলহামদুলিল্লাহ।